আসসালামু আলাইকুম, Pulse Syndicate সবাইকে স্বাগতম। আজকে আমাদের Pulse Syndicate টপিক হচ্ছে স্প্লিন। স্প্লিন হলো লিম্ফয়েড অর্গান। লিম্ফয়েড অর্গান কি? লিম্ফয়েড অর্গান হচ্ছে ওই সমস্ত অর্গান যেগুলো হচ্ছে ইমিউন সিস্টেমের সেলগুলো প্রডিউস করে, মেইনলি হচ্ছে লিম্ফোসাইট। এখন লিম্ফয়েড অর্গানগুলোর মধ্যে দুই ধরনের লিম্ফয়েড অর্গান আছে, একটা হচ্ছে সেন্ট্রাল লিম্ফয়েড অর্গান, একটা হচ্ছে peripheral lymphoid organ. Central lymphoid অর্গানের মধ্যে আমাদের আসে হচ্ছে মেইনলি বোন ম্যারো আর হচ্ছে থাইমাস, আর পেরিফেরালের মধ্যে আসে হচ্ছে স্প্লিন, লিম্ফ নোড আর হচ্ছে টনসিল। আজকে আমরা ওই স্প্লিন নিয়েই পড়াশোনা করব। স্প্লিন হচ্ছে আমাদের দেহের মধ্যে সবচেয়ে বড় লিম্ফয়েড অর্গান। এই স্প্লিন আমাদের দেখতে অনেকটা হচ্ছে হোয়াইট শেপ। হোয়াইট শেপ বলতে কি, এটা হচ্ছে অনেকটা হচ্ছে প্রিজমের মতো শেপ, আর এটা হচ্ছে কালারটা হবে এটা অনেকটা পার্পেল কালার। আর এর লোকেশন হলো এটা ঠিক আমাদের 9th, 11th আর হচ্ছে 12 রিবের অপোজিট থাকে। আর আমরা যদি রিজিয়নের কথা বলি তাহলে এটা হচ্ছে আমাদের লেফট হাইপোকন্ড্রিয়াম রিজিয়নের মধ্যে থাকবে মেইনলি, আর পার্শিয়ালি থাকবে হচ্ছে আমাদের এপিগ্যাস্ট্রিয়ামে। এটা এপিগ্যাস্ট্রিয়ামে যে মিডিয়াল ওয়ান থার্ড পার্ট থাকবে হচ্ছে এপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে, আর ল্যাটারাল 2/3 পোর্শন থাকবে হচ্ছে লেফট হাইপোকন্ড্রিয়াম রিজিয়নে। এখন আসি স্প্লিনের এক্সটার্নাল ফিচার। এক্সটার্নাল ফিচারের মধ্যে আমাদের স্প্লিনে আসে হচ্ছে দুইটা ইন্ড, একটা হচ্ছে পোস্টেরিয়র ইন্ড, একটা হলো এন্টিরিয়র ইন্ড। এই যে এটা এন্টিরিয়র ইন্ড, এটা হচ্ছে পোস্টেরিয়র ইন্ড। বর্ডার, এর বর্ডার হলো তিনটি বর্ডার, একটা হচ্ছে সুপিরিয়র বর্ডার, ইনফিরিয়র বর্ডার আর ইন্টারমিডিয়েট বর্ডার। এই মাঝখানে যেটা আছে এটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্টারমিডিয়েট বর্ডার। উপরে হচ্ছে এই বর্ডারটাকে বলতেছি আমরা সুপিরিয়র বর্ডার, আর এই নিচের দিকের এই বর্ডারটাকে বলতেছি আমরা হচ্ছে ইনফিরিয়র বর্ডার। আর এটা হচ্ছে সারফেস, এটা দুটি সারফেস আছে, একটি হলো ডায়াফ্রামেটিক সারফেস, একটি হলো ভিসেরাল সারফেস। আর এর অ্যাঙ্গেল হলো দুটি অ্যাঙ্গেল, একটা হচ্ছে অ্যান্টিরিয়র অ্যাঙ্গেল, পোস্টেরিয়র অ্যাঙ্গেল। আর এর আর একটি পার্ট আছে, এটা হচ্ছে হাইলাম। এই অংশটাকে আমরা বলি হচ্ছে হাইলাম। এখন আমরা পড়ব Relations. রিলেশনসের মধ্যে প্রথমেই আমাদের ভিসেরাল সারফেস। ভিসেরাল সারফেসের আমাদের রিলেশনসের মধ্যে আছে গ্যাস্ট্রিক ইমপ্রেশন। গ্যাস্ট্রিক ইমপ্রেশনটা হচ্ছে আমাদের ফান্ডাস অফ the স্টোমাকের সাথে রিলেট করে। এরপর আছে আমাদের লেফট কোলিক ইমপ্রেশন। এই কোলিক ইমপ্রেশনটা আমাদের হচ্ছে লেফট কোলিক ফ্লেক্সারের সাথে রিলেট করে। আর হচ্ছে রেনাল ইমপ্রেশন। এই রেনাল ইমপ্রেশনটা আমাদের রিলেট করে হচ্ছে anterior surface of the left kidney. আর এই হাইলামটা এটা হচ্ছে আমাদের প্যানক্রিয়াসের টেল অফ the প্যানক্রিয়াসের সাথে, এখানে টেল অফ the pancreas এখানে শেষ হয়। Relations গেল। এরপর হচ্ছে হাইলাম। আমাদের হাইলামের মধ্যে অনেকগুলো আর্টারি বা ভেসেলস এগুলো হচ্ছে ইন্টার করে আর হচ্ছে ইমার্জ করে, এগুলো ভাইবার জন্য খুবই ইম্পর্টেন্ট। হাইলামে ইন্টার করে হলো স্প্লিনিক আর্টারি আর স্প্লিনিক নার্ভ প্লেক্সাস, আর এখান থেকে ইমার্জ করে আমাদের স্প্লিনিক ভেইন আর ইফারেন্ট লিম্ফ ভেসেলসগুলো এখান থেকে ইমার্জ করে।
এখন আমরা আলোচনা করব ব্লাড সাপ্লাই। ব্লাড সাপ্লাইয়ের মধ্যে প্রথমেই আর্টারি সাপ্লাই। স্প্লিনের আর্টারি সাপ্লাইয়ের ক্ষেত্রে মেইনলি আমাদের আর্টারি সাপ্লাই দিয়ে থাকে স্প্লিনিক আর্টারি। এই স্প্লিনিক আর্টারি হচ্ছে direct branch of coeliac trunk. এই সিলিয়াক ট্রাঙ্ক থেকে ডিরেক্টলি এই স্প্লিনিক আর্টারিটা গিয়ে এখানে ব্লাড সাপ্লাই দিয়ে থাকে। এরপরে আমাদের ভেনাস ড্রেনেজ। ভেনাস ড্রেনেজের ক্ষেত্রে এখানে আমাদের মেইনলি স্প্লিনিক when দিয়েই ভেনাস ড্রেনেজ হয়ে থাকে, কিন্তু এই স্প্লিনিক when আবার হাইলামের আগে ফর্ম করে পাঁচটি ওয়েন দ্বারা। এই পাঁচটি ওয়েন হচ্ছে pancreatic vein, short gastric vein, left gastroepiploic vein, inferior mesenteric vein আর এই সুপিরিয়র মেসেন্ট্রিক when. এই যে এটা হচ্ছে সুপিরিয়র মেসেন্ট্রিক when, এইখান থেকে অ্যাড হয়েছে হচ্ছে ইনফিরিয়র মেসেন্ট্রিক when, এইখান থেকে হচ্ছে প্যানক্রিয়াটিক when আর এই যে শর্ট গ্যাস্ট্রিক when. এই সবগুলো ওয়েন আবার ড্রেন করে এই আমাদের পোর্টাল ভেনের মধ্যে। এখন লিমফেটিক ড্রেনেজ। লিমফেটিক ড্রেনেজের মধ্যে আমাদের স্প্লিনের টিস্যু প্রপারে কোনো লিমফেটিক্স নেই, আর স্প্লিনিক যে টিস্যু ফ্লুইড আছে এগুলো ফ্রিলি ইন্টার করে হচ্ছে ভেনাস সাইনোসয়েডসে। এরপর হচ্ছে আমাদের স্প্লিনের নার্ভ সাপ্লাই। নার্ভ সাপ্লাইয়ের ক্ষেত্রে আমাদের স্প্লিনের নার্ভ সাপ্লাই দেওয়া হচ্ছে সিম্প্যাথেটিক ফাইবার্স, যেগুলো ডিরাইভ করে হচ্ছে সিলিয়াক প্লেক্সাস থেকে। আজকের ভিডিওতে স্প্লিন সম্পর্কে এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।